সবাই দ্রুত যুক্ত হয়ে লাইভটি অবশ্যই একটা করে লাইক করে দিব, তার পাশাপাশি একটা করে অবশ্যই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবো। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার পরীক্ষা কি রকম চলতেছে তামিম ভাই? আপনার পরীক্ষা কি রকম চলতেছে তামিম ভাই? রাতে খাওয়া দাওয়া করছেন? হ্যাঁ তামিম ভাই, খাওয়া দাওয়া করছি। আপনি খাওয়া দাওয়া করছেন? সবাই দ্রুত যুক্ত হয়ে যাবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, তার পাশাপাশি স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। জি ভালোই চলতেছে, দোয়া করেন। অবশ্যই অবশ্যই তামিম ভাই, দোয়া করি অবশ্যই ভালোভাবে পরীক্ষা দেন। সবাই দ্রুত চলে আসেন, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন সবাই কমেন্টে জানাবেন, আর তার পাশাপাশি আহ, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন সবাই। আর কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্টে জানাবেন সবাই। তামিম ভাই কি রাত্রে খাওয়া দাওয়া করছেন? হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা কে কোথায় আছেন সবাই দ্রুত চলে আসেন, সবাই দ্রুত লাইভে চলে আসেন।
জি ভাই, ভালোই চলতেছে। আজকে আপনি একাই? আজকে আপনি একাই না, দুইজনে আসছিলাম, হয়তোবা ওনার কোনো সমস্যা ছিল এই জন্য চলে গেছে।
চইলা আসছি এখন। আসসালামু আলাইকুম।
কোথায় গেছিলেন আপনি?
এই যে বাড়িতেই।
ভাই ভূমিকম্পের কি অবস্থা? এই তো ভাই একটু এইদিকে খারাপ, কিন্তু ওই যে ঢাকার ভিতরে তো খারাপ অবস্থা।
কি হয়েছে, ভূমিকম্প আসছে?
হ্যাঁ, ভূমিকম্প আসছে। আজকে ভূমিকম্প হয়েছে, আপনি জানেন না?
কখন?
না আপনাদের ওখানে?
আমাদের এখানে তো হয় নাই।
<clears throat> আলহামদুলিল্লাহ ভালো আছে। এম আর বিপুল ভাই, কেমন আছেন আপনি? বিপুল ভাইকে অনেক অনেক ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন, তার পাশাপাশি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। সবাই যারা যুক্ত হয়েছেন অবশ্যই সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, তার পাশাপাশি স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন সবাই। ভাইয়া কি খবর আপনার? এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই। আপনার কি খবর বিপুল ভাই, কেমন আছেন আপনি? রাত্রে কি খাওয়া দাওয়া করছেন? সবাই সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন, আর পারলে সবাই লাইভটা হাইলাইট করে দিবেন। তামিম ভাই, বিপুল ভাই, আপনারা যেহেতু প্রতিদিন আসেন, একটু লাইভটা মনে করেন হাইলাইট করে দিবেন সবাই, যাতে মানুষের কাছে পৌঁছায়।